আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমাদের পানি লাইনের কাজের আপডেটটি আপনাদের একটু জানিয়ে দিই। তো এখানে আজকের আমরা ট্যাঙ্কিটি ফিটিং করলাম। তো কিভাবে ফিটিং করলাম, কি কি লাইনগুলো রাখলাম সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি। তো সবার প্রথমে আমি যে লাইনটি দেখাবো, এই যে নিচে গেছে, এখানে যে লাইনটি গেছে এটা হচ্ছে নিচে একটা বাথরুম আছে। এখানে দেখুন বাথরুমের লাইনটি ঢুকেছে, আর এখানে একটা টি রাখা আছে। এ টি কেন রাখা হয়েছে বন্ধুরা, এখানে প্লাগ দিয়ে আটকানো আছে। এই সাইডে একটা রান্নাঘর আছে, রান্নাঘরের এখানে একটা সিঙ্ক হবে, সে সিঙ্কের লাইনটা পরবর্তীতে এখান থেকে নিতে পারবে, যে কেউ সহজে নিতে পারবে। এজন্য এখানে আমরা টি রেখে দিয়েছি, ঠিক আছে। তো টি রাখার পরে এখান থেকে আমাদের লাইনটি ওপরে উঠে গেছে। তো বন্ধুরা দেখুন, ট্যাঙ্কিটি ফিটিং করলাম, নিচে যে ট্যাঙ্কির ফ্লোর এগুলো সব কিছু করলাম। এখানে দেখুন এলবো হয়ে এখান থেকে একটা ট্যাপের লাইন রেখে দিয়েছি, এখানে একটা ট্যাপ হবে। এখানে এলবো হয়ে এখানে আমাদের ইউনিয়ন আছে, দুইটা বল আছে। তো বন্ধুরা এটা এই একটা বলের মাধ্যমে আমরা নিচের ট্যাঙ্কি লাইনটি বন্ধ করতে পারবো, আর এটা দিয়ে আমাদের মূলত ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, ঠিক আছে। এটা ছেড়ে দিলে আমাদের আয়রন পানিটা এমনি বের হয়ে যাবে, আর এটা বন্ধ রেখে এটা ছেড়ে দিতে হবে। তো এখানে দেখুন সোজা গ্যাস পাইপ তুলে দিয়েছি, এখানে একটা টি রেখে দিয়েছি, ঠিক আছে, যাতে এর ভিতরে কোনো ময়লা না পড়ে। আর এখানে যে কাজগুলো এখনও বাকি আছে, এটা হচ্ছে একটা ইউনিয়ন করে 1 ইঞ্চি পাইপ দিছি, যেহেতু এখানে জল মোটর থেকে পানি উঠবে, পানির প্রেশার হবে, এজন্য এটা 1 ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে। এখান থেকে এলবো হয়ে এই পাইপের পাশ দিয়ে মূলত আরেকটি পাইপ গিয়ে ওখানে নিচে জল মোটর আছে, ওই লাইনটি উঠবে, ঠিক আছে। ওই লাইনের কাজগুলো কালকের করব। আর এখানে ওভার পানি, ওভার পানিটা সোজা এইভাবে যদি দিয়ে দেয়, এখান থেকে সোজা দিয়ে দেয়, তাহলে এখানে ছাদের ওই সাইডে ওনারা যেতে পারবে না, কারণ ওখানে একটু ছাদের পাইপ লাইন আছে, ওটা পরিষ্কার করতে যেতে গেলে অসুবিধা হবে। এজন্য এই লাইনটা নিচে যাবে, নিচে একটা ইট হবে, ইটের ওপর থেকে আবার নিচে ওই সাইডে ওভার পানিটা পুকুরের দিকে পড়বে। তো বন্ধুরা দেখুন ট্যাঙ্কি কি সুন্দরভাবে ফিটিং করে দিলাম, ঠিক আছে। তো আমরা চাচ্ছিলাম যে একটু পেছনের দিকে দিতে, তো বাড়ির মহাজন চাচা এখানে দিতে বলছে, এখানে দিয়েছি, সমস্যা নাই, যে কোনো এক জায়গায় দিলেই হয়েছে। তো ফ্লোরটি দেখুন, এখানে কিন্তু সুন্দরভাবে আমরা নেট ফিনিশিং দিয়ে ইট দিয়ে প্লাস্টার করে দিয়েছি।
তো এই ছিল আজকের আমাদের কাজের আপডেট। ঠিক আছে বন্ধুরা, সিরিয়াল বাই সিরিয়াল কাজগুলো করব, আপনাদের দেখাবো। তো অনেক বড় একটা বাড়ি এটা, অনেক বড় একটা ছাদ দেখুন। তো এই বিল্ডিংয়ে আমরা পানি লাইনের কাজ করতেছি কিছুদিন পরেই। আবার এখানে ভিতরে আরেকটি বাথরুম আছে, বাথরুমের ভিতরে পানি লাইনের কাজ করব। অলরেডি দুইটা 4 ইঞ্চি পাইপ আনা হয়ে গেছে, ভিতরে কাজগুলো করাবে। তো এখানে আমরা মূলত এই বাথরুমের কাজগুলো করতেছি। ওখানে একটা বাথরুম আছে, ওই বাথরুমে কালকের আমরা প্যান বাটি বসিয়ে ঢালাই দেব। ও দেখুন বন্ধুরা, আমরা যে ট্যাঙ্কির লাইনটি করলাম, ট্যাঙ্কির ভিতরে ফিতে পাইপের মাধ্যমে আমরা কিছু পানি ওপরে তুলে দিয়েছি। সেই পানিটাই কিন্তু আমাদের ওখানে ওই মিস্ত্রি ভাইরা ব্যবহার করতেছে। দেখুন ওখানে এই যে ট্যাপ আছে, এই ট্যাপের লাইনটি মূলত রাখা হয়েছে বাইরে থেকে হাত ধোয়ার জন্য। তো দেখুন পানির প্রেশার খুবই ভালো। তো এখনও এটায় ফুল ট্যাঙ্কি হয় নাই, অল্প কিছু পানি তোলা হয়েছে। এই ছিল মূলত আমাদের কাজের আপডেট। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা চাইলে আমাদের দিয়ে কাজগুলো করাতে পারেন খুব সুন্দরভাবে। তো আজকে সারাদিনের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর ছিল। দেখুন মেঘলা মেঘলা আকাশ ছিল আজকে সারাদিন। তো এখন বিকেলবেলা। তো বন্ধুরা, আমাদের কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।